আমরা যে সর্বক্ষণ ঐক্য সার্বভৌমত্ব বলে বলিয়া ওড়াই, চিৎকার চেঁচামেচি করি, আমাদের চব্বিশের মুক্তিযোদ্ধা জুলাই বিপ্লবীরা যে বলে আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, আমাদের ঐক্যের দরকার, আসলে এই যে শব্দগুলো ব্যবহার করি এগুলোকে আমরা আদৌ বিশ্বাস করি? আমরা কি চাই ঐক্যবদ্ধ থাকতে? আজকে কয়েকটি ভিডিও দেখাবো, বিশেষ করে মোল্লা মুন্সিদের, কেন তারা এই দেশের সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর, কেন তারা বিভাজন তৈরি করে আমাদেরকে আলাদা করে দেয়, কেন তারা ভাঙতে চায়। প্রথমে মিজানুর রহমান আজহারি নামক যে ব্যক্তিটি রয়েছেন, ওয়াজ মাহফিল করে বাংলাদেশে ব্যাপক পরিচিতি পেয়েছেন, বাংলার সাথে ইংরেজি মিলিয়ে মিশিয়ে এক মহান মাওলানা তিনি।
রাজাকার রাজাকার খেলার দিন শেষ।
আমরা দেখলাম দু হাজার চব্বিশের এই জুলাই বিপ্লব, এই দ্বিতীয় স্বাধীনতার পর তিনি রাজাকার শব্দটিকে স্বাভাবিক করার চেষ্টা করলেন। উনিশশো একাত্তর সালের পর থেকে এই যে রাজাকার আল বদর আল শামস এবং তাদের যে সংগঠন জামাতে ইসলাম, তাদের উনিশশো একাত্তরে যে মানবতা বিরোধী অপরাধ সেটিকে স্বাভাবিক করার চেষ্টা তারা বিভিন্নভাবে করে এসেছে। সর্বশেষ এই দু হাজার চব্বিশের মুক্তিযুদ্ধে তারা দ্বিতীয় স্বাধীনতা ঘোষণা করল। তারা অতীতের সকল ইতিহাস বাদ দিয়ে ফেলার চেষ্টা করলো। আমাদের ভাষা আন্দোলন, আমাদের মহান মুক্তিযুদ্ধ, যেই মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা এই মানচিত্র অর্জন করেছি, সার্বভৌম দেশ পেয়েছি, সেই ইতিহাস সব বাদ দিয়ে তারা সাতচল্লিশে যাবে। সাতচল্লিশে কি আছে? দেশভাগ। এটা তাদের বিজয়, তাদের গর্ব। আসলে কি এটা বিজয় নাকি আমাদের সর্বোচ্চ ক্ষতি হয়েছে, আমরা একে একে দেখব। যেটা বলছিলাম মিজানুর রহমান আজহারি, চলুন তার একটি ক্লিপ দেখি কিভাবে অতীতের যে সরকার আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের কতিপয় মন্ত্রী এবং সেই আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনার বন্দনা করছেন।
আওয়ামী লীগ ইসলামের শত্রু নয়। মাননীয় প্রধানমন্ত্রী উনি আমার মায়ের বয়সের। এই যে ওবায়দুল কাদের সাহেব, উনি এদেশের এই যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নয়ন করেছিলেন।
এই যে আপনারা অর্থাৎ জুলাই বিপ্লবীরা কথায় কথায় বলেন ফ্যাসিবাদের দোসর, স্বৈরাচারের দোসর, তাহলে মিজানুর রহমান আজহারি আসলে কোন ক্যাটাগরিতে পড়বেন? আচ্ছা, তিনি ইসলাম প্রচারক, ধর্ম ব্যবসায়ী বলে তার ব্যাপারে সব ছাড়, মানে তার কথাগুলো শুনতে হবে না। একই কথা যখন লেখক সাংবাদিক বলেন তখন তাদেরকে হয় জেলে যেতে হয়, না হলে শত শত হত্যা মামলার আসামি হতে হয়। মিজানুর রহমান আজহারি কেন এক্সেপশনাল, এটাই প্রশ্ন, এবং থাকবে আরও কয়েকটি উদাহরণ। যেমন এখন আরেকজন ব্যক্তির কথা শুনি, এই যে কাজী ইব্রাহিম, যিনি কিনা সারাক্ষণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদখোর, পশ্চিমাদের দালাল বলে ওয়াজ মাহফিল করেছেন, এখন চব্বিশের এই জুলাই বিপ্লব দ্বিতীয় মুক্তিযুদ্ধের পর সেই ডক্টর মোহাম্মদ ইউনূস হয়ে গেছেন আল্লাহর ওলি, নবী, স্বয়ং আল্লাহ তাকে নবী হিসাবে এই দেশে প্রেরণ করেছেন এবং তাকে ক্ষমতাচ্যুত করা যাবে না, সেটি করলে হয়ে যাবে হারাম।
ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। আগামী দিনে এখন ইসলামিস্টরা বলে যে ইসলামরা কবে ক্ষমতায় আসবে, আমি তোমরা তো ক্ষমতা বসে আছো, টের পাচ্ছ না? এরকম নির্বাচন আর চাননি আপনারা? যারা নির্বাচনের দুঃস্বপ্ন দেখে বুঝে যুগটা বুঝতেছে না। খিলাফাতুন আলা মিনহাজিন নবুওয়া, নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোন ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই। পছন্দ করে একজন দুজন না, এক লক্ষ চব্বিশ হাজার নবী চুজ করেছেন, কাউকে জিজ্ঞাসা করেন জিজ্ঞাসা করেছেন?
আমাদের এই মহান মুক্তিযুদ্ধের অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এখন হয়ে গেছেন পিনাকি ভট্টাচার্য। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দিন শেষ, পিনাকি ভট্টাচার্যের বাংলাদেশ। দেখুন এবং শুনুন এই জিয়াফতবাজদের মুখ থেকেই।
শেখ মুজিব তো ভুয়ারা ভুয়া স্থপতি, প্রকৃত অন্যতম একজন রাষ্ট্র গড়ার স্থপতি হচ্ছে পিনাকি, পিনাকি দাদা। এবং তারই তার থেকে আমরা বুদ্ধি টুদ্ধি নিয়ে আমরা এই রাষ্ট্র গঠনে আমরা মেরামত করি। জনগণ, উনি একজন দেশপ্রেমিক মানুষ, উনি আমাদেরকে, উনি একজন বুদ্ধিজীবী।
শিশু বক্তা হিসেবে পরিচিত এই যে মাদানী, তার ঘৃণা বিদ্বেষ সম্মিলিত বক্তব্য আপনারা শুনেছেন। তিনি দেহে বা গড়নে যতটা না বড়, তার চেয়ে লাভ দেন অনেক গুণ এবং ছিনিয়ে এনেছেন। এমনকি জসিমউদ্দিন রহমানের মতো কুখ্যাত জঙ্গির সাথে সেই জুলাই বিপ্লবের সময় জেলখানা ভেঙে ঢুকে কথা বলে এসেছেন স্বয়ং মিলিটারি কারারক্ষীদের সামনে। তো আওয়ামী লীগ আমলে এই শিশু বক্তার অবস্থান কি ছিল আমরা চলুন তার মুখ থেকেই শুনি।
বঙ্গবন্ধু শুধুমাত্র আওয়ামী লীগের নেতা নয়, বঙ্গবন্ধু এ জাতির আঠারো কোটি মুসলমানদের নেতা। মুসলমান স্পষ্ট বলতে চাই, আমি ইতিহাসের পাতা পড়ে দেখেছি, আমি কোনো বানোয়াট কথা বলতেছি না। গোটা পৃথিবীতে যে সমস্ত নেতৃত্বের কথা গোটা পৃথিবী ইন্টারন্যাশনালি আলোচনা করা হয়, তার মধ্যে সবচাইতে আগে যে নামটা আসে সাউথ আফ্রিকার নেলসন ম্যান্ডেলা। এরপরে যে নামটা গোটা পৃথিবীতে ইন্টারন্যাশনালি সবার কাছে গ্রহণযোগ্য, সেই নামটা আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম।
এটাই বাংলাদেশের তৌহিদি জনতা, যাদের মাথায় কাঁঠাল ভেঙে খুব সহজে খেতে পারে এই মোল্লা মুন্সিরা। আরবি বলতে পারলে তারা ফানাফিল্লা হয়ে যায়, অর্থাৎ জীবন দিয়ে ফেলবে। শুনুন,
كأس العالم المنتخب السعودي العربية المتحدة والجميلة جدا، على السعودية العربية المتحدة الجميلة وجدا رائعة ممتازة جميلة جدا. يا الله.
আপনারা এতক্ষণ যা দেখলেন এগুলো কি আবেগ নাকি উন্মাদনা? এগুলো কি ধর্মের প্রচার নাকি ধর্মের ধ্বংস? এগুলো কি ভ্রাতৃত্ব তৈরি করা নাকি বিদ্বেষ পোষণ করা? এগুলো কি ব্যক্তিত্ব নাকি চাটুকারিতা? সকল প্রশ্নের উত্তর নিশ্চয়ই আপনাদের কাছে আছে। প্রিয় বন্ধুগণ, আমি আজকে এই বিভাজনের মূল উৎপাটন করার চেষ্টা করব। আমরা এই যে বাংলাদেশের নাগরিকরা, তারা কি বাংলাদেশকে ভালোবাসি না বাংলাদেশকে ভালোবাসি না? আমরা একতাবদ্ধ হয়ে থাকতে চাই না আমরা একতাবদ্ধ হয়ে থাকতে চাই না? আমার এই দেশের পাহাড়ি আদিবাসীদেরকে আমরা বলছি উপজাতি, অথচ এই দেশের উপজাতি কিন্তু এই যে শিয়া, সুন্নি, হানাফি, খিলাফতি, এই সকল ইসলামপন্থী মোল্লা মুন্সি ঘৃণা প্রচারকরাই হচ্ছে এই দেশের উপজাতি। কারণ তারা দেখতে শুনতে বাঙালি, কথা বলে বাংলায়, কিছু কিছু ইংরেজি আরবিতেও বলে। তাদের বেশভূষা কিন্তু আরবের, তাদের যত ধরনের কেবলা, তাদের উন্নতি, তাদের অগ্রগতি সব আরবকে কেন্দ্র করে। তারা এই দেশে খিলাফত চায়, এই দেশে মরুভূমি আনতে চায়। তাহলে উপজাতি কারা? এরা কি মুসলমান? না, তারা তো নিজেদেরকে মুসলমান বলে না। আপনি জিজ্ঞেস করেন আপনি কে, বলবে, প্রথমে বলবে আপনি আমি মুসলমান, তারপরে কে, তার পরিচয় কি, সে হয় বলবে আমি হানাফি, অথবা আমি অমুক মাযহাবি, আমি আহলে হাদিস, না হলে বলবে আমি চরমোনাই, না হলে বলবে আমি হেফাজত, না হলে বলবে আমি এনায়েতুল্লাহ আব্বাসীর পন্থী। এরকম নানাবিধ পন্থা রয়েছে এবং এরা কিন্তু একে অপরকে কাফের বলে। আমার মুখের দাবি নয়। এই যে দেখালাম মিজানুর রহমান আজহারি, সেই মিজানুর রহমান আজহারিকে কাফের ফতোয়া দিয়েছে স্বঘোষিত গ্রান্ড মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী।
ডক্টর মিজানুর রহমান আজহারি, তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের, তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে।
কাফের তো, কাফের তো, হ্যাঁ শোনেন।
তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই।
আবার এনায়েতুল্লাহ আব্বাসীকে কাফের ফতোয়া দিচ্ছে চরমোনাই, চরমোনাই কাফের ফতোয়া দিচ্ছে জামাতে ইসলামকে, জামাতে ইসলাম কাফের ফতোয়া দিচ্ছে আরও এই যে সারসিনা সহ হেফাজত সহ কত কত পন্থা তাদের রয়েছে। অর্থাৎ তারা কিন্তু মুসলমান, এর মধ্যে অনেকগুলো পন্থা এবং সেই পন্থার ভিন্নতার ব্যক্তিদেরকে এরা কাফের মনে করে। তাদের ক্ষমতা নেই বলে একে অপরের সাথে মারামারিতে সেভাবে লিপ্ত হতে পারছে না, কিন্তু লিপ্ত তো হয়। আমরা দেখেছি তবলিগ জামায়াতকে কেন্দ্র করে দুই পক্ষ মারামারি করছে। আমরা অতীতে জামাতের সাথে চরমোনাই, চরমোনাইয়ের সাথে হেফাজত অনেক আমরা বিভাজন দেখেছি, মারামারি হয়েছে, অনেক মরেও গেছেন। অর্থাৎ তারা এই সুন্দর সবুজ দেশটাকে আরব বানাতে চায়। তারা উপজাতি হয়ে এই দেশের আদিবাসীদেরকে চোখ রাঙায়, আঙুল দেখায়, হুমকি ধমকি দেয়। বস্তুত তারা এই দেশটাকে ভালোবাসে না, এই দেশের মানুষকেও ভালোবাসে না। বিভাজন তাদের মূল পুঁজি। সর্বশেষ তাদের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন জাতীয় সঙ্গীত বদলে ফেলবে। কেন জাতীয় সঙ্গীত বদলাতে হবে? জাতীয় সঙ্গীত নাকি একজন হিন্দু ব্যক্তির লেখা। রবীন্দ্রনাথ ঠাকুর নাকি হিন্দু ব্যক্তি ছিলেন, তিনি তো ব্রহ্ম ধর্মে চলে গেছিলেন, হিন্দু ধর্ম। আচ্ছা, এই রবীন্দ্রনাথ ঠাকুরের বিরুদ্ধে অভিযোগ ওঠে তিনি নাকি বাংলাদেশ বিদ্বেষী ছিলেন। আরে বাংলাদেশের জন্মের আগে রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছেন, এমনকি ভারত ভাগ হওয়ার আগে। কোথায় বাংলাদেশ, কোথায় এই পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান? এবং এই রবীন্দ্রনাথ ঠাকুরের যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই যে সঙ্গীতটি আমাদের জাতীয় সঙ্গীত, এই সঙ্গীতের সুর নেওয়া হয়েছে গগন হরকারের কাছ থেকে। গগন গগন হরকার একজন বাউল, এবং এই মোল্লারা কিন্তু একইভাবে বাউলদের প্রতি বিদ্বেষ দেখায়। তারা মাজার ভেঙে ফেলেছে, চার পাঁচশো মাজার ভেঙেছে, বাউল আখড়ায় হামলা করেছে, লোকগীতি যারা পরিবেশন করেন তাদের উপর হামলা চালিয়েছে। এই হামলাগুলো কিন্তু রসুনের কোয়ার মতো এক জায়গায়, ওই যে সাংস্কৃতিক বিপ্লব তারা হতে দেবে না। তারা বলছে বাংলা মাসের নাম বদলাতে হবে, এই যে শনিবার, রবিবার, সোমবার বারের নাম বদলাতে হবে, এমনকি আমের নামও বদলাতে হবে, নদীর নাম বদলানোর ডাক হয়তো কাল দেবে। আপনারা জানেন এগুলো কোনো কিছুই সম্ভব নয় বদলানো। আমাদের সাথে মিশে আছে আমাদের অতীত। নদীগুলোর নামের দিকে তাকালে বুঝতে পারবেন হিন্দুয়ানি বলে যে বিদ্বেষটা দেখাচ্ছেন, সেই বিদ্বেষ না দেখিয়ে বরং আপনি যে এই উপত্যকার একজন বাসিন্দা সেটাকে কোনোভাবেই অস্বীকার করতে পারবেন না। ধর্ম ধর্ম করে আপনারা কি করলেন, দেশটাকে ভাগ করলেন। একটু কল্পনা করেন উনিশশো সাতচল্লিশে এই যে দেশভাগ কেন হয়েছে? আমরা হিন্দুদের সাথে থাকবো না, মুসলমান দেশ চাই, হয়ে গেল পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। তাহলে কেন ভারতে, বর্তমান ইন্ডিয়াতে প্রায় বিশ কোটি মুসলমান রয়ে গেলেন, পাকিস্তানে প্রায় বাইশ কোটি মুসলমান, বাংলাদেশে প্রায় আঠারো কোটি মুসলমান? এই যে মুসলমানদের মধ্যে ভাগ, এবার বলেন তো পাকিস্তান এবং বাংলাদেশের মুসলমানদের তুলনায় ভারতের মুসলমানরা কি ভালো নেই? বাংলাদেশের মুসলমানের চেয়ে ভারতে বেশি মুসলমান বাস করে। মুসলমানরা এই দেশের মুসলমানদের যে পরিমাণ নির্যাতন করে সেই তুলনায় এক পার্সেন্টও পাবেন না ভারতে অমুসলিম কর্তৃক মুসলমানদের মধ্যে যে মুসলমানদের প্রতি যে নির্যাতন নিপীড়নের কথা বলা হয়। আপনি বলবেন দেখো হিন্দুত্ববাদীরা আমাদের মুসলমান ভাইদের খুব নির্যাতন করছে, এগুলো বলা যায়, কিন্তু অনুপাত হারে তাদের উপরে কি পরিমাণ নির্যাতন হয় সেটা আমরা দেখতে পাই। আর সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে ভারতের কোনো মুসলমান বাংলাদেশে চলে আসছেন না, না যাচ্ছেন পাকিস্তানে বা আফগানিস্তান, চায়নায় চলে যাচ্ছেন, কোথাও না।
হ্যাঁ, গুটি কয়েক নির্যাতন হয়, সেটাও বন্ধ হওয়া উচিত। পৃথিবীর সকল দেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপরে নির্যাতন হয়। আপনি বাংলাদেশ থেকে প্রতিদিন হাজার হাজার হিন্দুদেরকে নির্যাতন করে পাঠিয়ে দিচ্ছেন ভারতে, এবং আপনি বলছেন নির্যাতন হয়। যাই হোক, আসলে ভারত ভাগ হয়ে কি কি পেলেন আপনি? আপনি কি খুব ভালো মুসলমান হয়ে ইসলামিক যে বিধিবিধান আছে সেগুলো ভালোভাবে পালন করতে পারছেন? আপনার কি ব্যক্তি জীবনে স্বাধীনতা আছে? নেই তো। পাকিস্তানে প্রায় প্রতিদিন মসজিদে বোমা হামলা হয়ে বহু মানুষ হতাহত হন। আপনার যদি বিশ্বাস না হয় এখন গুগলে সার্চ করেন, আপনি পাবেন এই খবরগুলো প্রতিনিয়ত হয়তো, যে কারণে আর পাকিস্তানের লোকজনেরও খুব একটা আগ্রহ থাকে না, আমরাও দেখেও দেখতে চাই না, কারণ আমরা তো ইয়েমেনে মুসলমানরা মুসলমানরা মারলেও আমরা দেখতে যাই না, আমরা একটু গাজা নিয়ে পড়ে থাকি, এক চিমটে ভারত নিয়ে পড়ে থাকি। যাই হোক, আজকে যদি ভারত ভাগ না হতো, এই মুসলমানরা ভারতীয় মুসলমানদের মতোই, অর্থাৎ বাংলাদেশ পাকিস্তানের মুসলমানরা তাদের ব্যক্তি জীবনে স্বাধীনতা উপভোগ করতেন। কিন্তু আপনাদের তো ভাগ করতে হবে। এই যে গরমের মধ্যে আপনারা চিৎকার করছেন, আপনি যদি আজকে বর্ডারটা ভাগ না করতেন, ভারতে যেতে যদি আপনার ভিসা পাসপোর্ট না লাগতো, তাহলে এখন তো আপনি সিমলা থাকতেন, শীতল ছায়ায় আপনি প্রকৃতি উপভোগ করতেন। সেই উপত্যকার এত এত গাছ দেখে আপনার মনে হতো যে আমি বাংলা, মানে আমার নিজের দেশে ফিরে, তখন তো আর দেশ, ধরেন দেশ নেই, আপনি ঢাকার বাসিন্দা বা আপনি বরিশালের, আপনি ভাবতেন সিমলায় এত সুন্দর গাছ, আমি গিয়ে আমার গ্রামে গাছ লাগাবো। আপনি এই যে সাংস্কৃতিক মেলবন্ধন, এটা থাকতো, আপনি উন্নত হতেন। আপনার ভালো লাগছে না আপনি কাশ্মীর গিয়ে ঘুরে আসতেন, আপনার ভালো লাগছে না আপনি করাচি গিয়ে ঘুরে আসতেন, আপনি লাহোর গিয়ে ঘুরে আসতেন, লাহোরও সুন্দর সবুজ। কিন্তু সেগুলো কি হচ্ছে না? আপনার ভিসা পাসপোর্ট লাগছে, আপনার কত ধরনের জটিলতা। এই জটিলতার মাধ্যমে এই পর্যন্ত এসেও আপনারা বলছেন না, আমাদের ধর্মীয় বিদ্বেষ লাগবে, আমাদের জাতীয়তাবাদ লাগবে, আমরা সেভেন সিস্টার্স খেয়ে ফেলবো, আমরা মিয়ানমার দখল করে ফেলবো। এই যে মানবিক করিডোর, এটার ফলাফল কি হবে, এটা ইশতেহারের এই মানবিক করিডোর নিয়ে আমাদের ভিডিওটি থেকে আপনারা বুঝে নিতে পারেন। তো এই মোল্লা মুন্সিরা যে দেশপ্রেমিক নয়, তারা যে আসলে আমাদেরকে ভাঙতে চায়, তার উদাহরণ তো আমাদের এই দেশভাগ। এইবার বর্তমান মোল্লা মুন্সিরা কি চায়? এই ভাঙে কেন? আমরা গম ভেঙে আটা এবং ময়দা পাই এবং কিছু উচ্ছিষ্ট থাকে, সেই উচ্ছিষ্টগুলো আমরা হয়তো অন্য প্রাণীকে দিয়ে দিই, মাছের খাবার বা অন্য কিছু। আপনাদেরকে ভেঙে মোল্লা মুন্সিরা এইভাবে উচ্ছিষ্ট খেতে চায়। তারা তো আসলে মূল খাবারটা পায় না, অর্থাৎ আটা বা ময়দা যেরকম গম ভাঙলে আসে, তো সেই মূল খাবারটা খেয়ে ফেলে হয় ভারত, হয় আমেরিকা, নইলে চায়না। কিভাবে সেটা অনেক বিস্তারিত, আপনারা একটু মাথা খাটালে বুঝতে পারবেন। একটু আগে যেটা বলছিলাম মানবিক করিডোর, আমাদেরকে শাসন শোষণ করেছে ব্রিটিশরা, আমাদেরকে আরবের ডাকাতরা এসে শাসন শোষণ করেছে। এইভাবে শাসন শোষণের মধ্যে দিয়েই গেছি, মারামারি করেছি নিজেদের মধ্যে। একটু রাগ হলেই গাছ কেটে ফেলি, একটু রাগ হলে হিন্দুদেরকে বকে দেই, পাহাড়ি আদিবাসীদেরকে তাদের নাক উঁচা, তাদের গড়ন, তাদের ভাষা নিয়ে গালাগালি করি। তারপরে বহির্বিশ্বে যে অশান্তিগুলো চলে সেগুলো নিয়ে আমরা বকাবকি করি, আমরা ভাঙি, কিন্তু আমাদের খাদ্য উপাদান, মূল উপাদানগুলো অন্য খেয়ে নেয় এবং মোল্লারা খায় উচ্ছিষ্ট। এই উচ্ছিষ্টখোররা আমাদেরকে ভাঙে তাদের এই সামান্য এই স্বার্থের জন্য। তারা তো ধর্মে বিশ্বাস করে না, ধর্মে বিশ্বাস করলে এই ধর্মবিশ্বাসী মানুষদের এভাবে ভেঙে ফেলতো না। যার দেশের প্রতি, দেশের মানুষের প্রতি প্রেম আছে, সে এভাবে ভাঙতে পারে না, সে গড়তে চাইবে। আপনাকে এই ধর্মীয় বিশ্বাস, আপনাকে এই জাতীয়তাবাদ কি দিয়েছে? ভাঙা ছাড়া কিছুই তো দেয়নি। তারপরে কেন ভাঙতে চান? মোল্লা মুন্সিদের উপার্জন কি? আমি আজকের ভিডিও যাদের বক্তব্য দেখিয়ে শুরু করলাম, চাটুকারিতা, অন্যের স্বার্থ উদ্ধার করা ছাড়া তাদের আসলে এই সমাজে তেমন কোনো কাজ নেই। কিন্তু তাদের কথায় আপনারা লাফাচ্ছেন। এই যে খিলাফত বাজরা, ইনকিলাব জিন্দাবাদ বলে বলে বিভিন্ন অরাজকতা তৈরি করছে। এখন বর্তমানে শুরু করেছে জাতীয় সঙ্গীত বদলে ফেলা, মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে এই ইউনূস গ্যাং যে গোত্র তৈরি করেছে, তারা আসলে প্রথমে স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে সরাসরি বিদ্বেষ দেখিয়েছে, পাকিস্তানের সাথে মিলে যাওয়ার চেষ্টা করেছে। কিন্তু তারা দেখেছে এই দেশের মানুষ, গণমানুষ এই ধরনের ফাতরামি পছন্দ করে না। এখন তারা নিজেদের মধ্যে ভিলেন এবং হিরো তৈরি করেছে। কিভাবে জানেন তো? এই যে মাহফুজ সহ শুরু করে যে উজরে খামোখা আরও কয়েকজন গেছে মুক্তিযুদ্ধের পক্ষে, আর কিছু লোককে লেলিয়ে দিয়েছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। প্রবাসে থাকা কিছু বদমাশরা তারা এই উস্কানি দিচ্ছে, জাতীয় সঙ্গীত চাই না, হিন্দুয়ানি সংস্কৃতি বাদ দিতে হবে। এগুলো তাদের গেমের অংশ এবং আপনি এই গেমের অংশীদার হচ্ছেন কিনা সেটা আপনাকে ভেবে দেখতে হবে। এরা ক্ষমতা দখলের শুরুতে কিন্তু আওয়ামী লীগের মধ্যে ভাঙনের চেষ্টা করেছিল। আওয়ামী লীগের আওয়ামী লীগকে পিউরিফাই করবে এবং আওয়ামী লীগের মধ্যে আসলে এরা নিষিদ্ধ হবে না কি হবে, অনেক ধরনের গেম তারা খেলার চেষ্টা করেছে। কিন্তু দেখেছে আওয়ামী লীগের লোকজন তাদের এই পাতা ফাঁদে পা দিচ্ছে না, তাই তারা এখন আবার নতুন গেমের আশ্রয় নিচ্ছে। ওই যে ধর্ম, জাতীয়তাবাদ, এগুলো নিয়েই আসলে খেলাটা চলছে। আপনি এই খেলায় অংশগ্রহণ করবেন কিনা সেটা আপনার ভেবে দেখতে হবে। অমুসলিমদের প্রতি বিদ্বেষ এই খেলার মূল গুটি। আপনি একটু ভাবুন, পৃথিবীর বেশিরভাগ মানুষ অমুসলিম। মুসলমানরা সর্বসাকুল্যে বাইশ পার্সেন্ট, তাদের মধ্যে আবার আছে শিয়া, সুন্নি, আহমেদিয়া, আরও বহু গোত্র। ভিডিওর মাঝখানে যেগুলো বলছিলাম যে এরা একে অন্যকে কাফের, মুরতাদ, অমুসলিম ঘোষণা দিয়ে মারামারি করে, তাদের মধ্যে জানমালের লুটপাট ঘটে। কিন্তু এই বাইশ পার্সেন্ট যদি ঐক্যবদ্ধ হয়, তারপরেও তো বাকি আটাত্তর পার্সেন্ট অমুসলিম। তাদের সকল সুবিধা গ্রহণ আপনারা করেন, সকল সেবা আপনারা নেন, তারপরেও রাজনীতিটা করেন, বিদ্বেষটা ছড়ান, অমুসলিমদের এটা রাখা যাবে না, ওটা রাখা যাবে না বলে। আপনি যখন বিদেশে যান, দেশের বাইরে যান, তখন অমুসলিমদের হাতে বানানো খাবার খান, তাদের বানানো গাড়ি বা এই যে উন্নত প্রযুক্তি, এগুলো সব কিছুই তো বলতে গেলে অমুসলিমদের। মুসলমানদের আবিষ্কার কি? যারা একটু নোবেল টোবেল পেয়েছেন তাদের মধ্যে কেউ আহমেদিয়া, তাদের মধ্যে কেউ অবিশ্বাসী। আবু ইবনে সিনার কথা বলা হয়, কত কত উদাহরণ তারা মুসলিম মনীষী বলে, এগুলো বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনি খুঁজলে দেখবেন সবই অমুসলিম। দুই একজন আছেন মুসলমান, সেটা এই বাইশ পার্সেন্টের তুলনায় খুবই নগণ্য। একশো জন উদ্ভাবকের মধ্যে আপনি বাইশ জন পাবেন না, অনুপাত সেখানে ফেল করছে। তাহলে আমরা বাস্তবতা থেকে বুঝতে পারছি এই বিভাজন দিয়ে আসলে আমাদের এই উপত্যকার মানুষ সফল হবে না। এটা একটা কাল্পনিক বিদ্বেষ, যেই বিদ্বেষের কোনো আগামাথা নেই, যেই বিদ্বেষের কোনো আসলে আউটকাম নেই, কিন্তু তারা এটা করে শুধুমাত্র তাদের ক্ষুদ্র ব্যক্তি স্বার্থে। আজকে এই বাংলাদেশের মানুষ যদি ঐক্যবদ্ধ না থাকে, এই ধর্ম ব্যবসায়ী, এই এই যে ক্ষমতা দখলকারী যে বাটপারগুলো আছে, এদেরকে যদি না চেনে, এদের কথায় যদি লাফালাফি করে, তাহলে সামনে আমার এই উপত্যকা হবে একটা গাজা, এতে কোনো সন্দেহ নেই। সবাই ভালো থাকুন, সচেতন থাকুন।